তো এই সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম চুল কাটার উদ্দেশ্যে।
এই যে সন্ধ্যের খাবার, আজকের গরম গরম মোমো।
দুপুরবেলা লম্বা ঘুম দেওয়ার পরে এখন ঘুম থেকে উঠে গেছি। গুড মর্নিং গাইস, আজকের দিনটা শুরু হলো একটা ফ্রেশ ভাইবস দিয়ে। আমি প্রতিদিন দিনটাকে এমনভাবে কাটানোর চেষ্টা করি যাতে দিন শেষে গিয়ে মনে হয় হ্যাঁ আজকে নতুন কিছু শিখলাম, নতুন কিছু জানলাম। তো চলো আজকে দিনচারিয়াতে নামা যাক।
ও রোজ সকালে আসে, সকালে এসে আমাদের কাছ থেকে বিস্কুট খায়, খেয়ে চলে যায়, আবার রাতে আসে, আবার রাতে এসে খেয়ে এখানেই থাকে।
প্রতিদিনের শুরুটা কেমন হবে সেটা অনেকটাই নির্ভর করে আমার ঘরের অবস্থা কেমন হবে তার উপর। এলোমেলো খাট মানেই ভেতরে একটা এলোমেলো ভাব। তাই আমি প্রথমে বালিশটা ঠিক করি। ছোট একটা জিনিস হলেও মনে শান্তি আনে, যেন নিজের চিন্তাগুলোও একটু গুছিয়ে নিলাম। এরপর আসে কম্বল। সারা রাতের ক্লান্তি, ঘুম সব কিছুর সাক্ষী। এটা গুছিয়ে রাখলেই মনে হয় নতুন দিনের জন্য আবার তৈরি হয়ে গেলাম। কারণ ঘর যেমন গুছানো থাকে, মনও তেমনই শান্ত থাকে। আর শান্ত মানেই লুকিয়ে আছে নতুন দিনের শুরু। আর দিনের শুরুতে যেটা সবথেকে জরুরি সেটা হলো ওয়ার্কআউট। ওয়ার্কআউট করলে দিনটা যেন খুব তরতাজাভাবে শুরু হয়। তারপরে আর কি, তারপরে মা একটু চা দিয়ে দিল। সেই চাটা ভক্তি ভরে শেষ করে ফেললাম এবং শেষ করার পরেই যেটা হলো,
তো এই সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম চুল কাটার উদ্দেশ্যে। তো চলো দোকানে যাই, I think আজকে খুব ভিড় হবে, তো দেখি দোকানে গিয়ে। আর বাইরে খুব মেঘ করেছে, এটা দেখে বুঝতে পারছো মেঘ আকাশে। তো যেহেতু মেঘ করেছে তো দেখি গিয়ে কি হয়, বৃষ্টি এসে হয়তো।
আর এটা হলো আমাদের বাড়ির পাশের তারা মায়ের মন্দির, আর এইটা পঞ্চাননতলা। লোকমুখে পরিচিত এই মন্দিরটি খুবই জাগ্রত। এবং তার সাথে সাথে আমি বাইরের প্রকৃতির দৃশ্য নিতে নিতে চলে গেলাম চুল কাটার দোকানে। আর এটা হলো আমাদের খোলাপোতার স্বপনদার দোকান। আমি এই দোকানে ছোটোবেলা থেকেই চুল কাটি। গিয়ে দেখি দুজন অলরেডি বসে আছে। তার কিছু সময় পরেই আমার ডাক চলে এলো।
তারপরে যেটা ভেবেছিলাম ঠিক সেইটাই হলো। বাইরে পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমি বাড়িতে অনেক কাজ থাকা সত্ত্বেও বাইরে আটকে পড়েছিলাম। আর এটা হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপরে বাড়িতে গিয়ে একটা রেমেডি করলাম। সেই রেমেডিটা হলো, তোমাদের শরীরের যে কোনো জায়গায় যদি কোনো কালো স্পট থেকে থাকে, সেইগুলো তোমরা তুলতে পারবে এই পদ্ধতিতে। তো প্রথমে একটু লেবু নিয়ে নিতে হবে, তার সাথে মেশাতে হবে হলুদের গুঁড়ো, তার সাথে একটু কফি মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তোমরা এটা তোমাদের শরীরের যে জায়গাগুলোতে কালো স্পট আছে সেই জায়গাগুলোতে লাগাতে পারো, যেমন কনুইতে, তারপরে ঘাড়ে, গলায়, সমস্ত জায়গায় তোমরা এটা লাগাতে পারো এবং I think তোমরা এটার রেজাল্ট অবশ্যই ভালো পাবে।
আর এখন মুখে মেখে নিয়েছি নিতেশ সোনি স্যারের দেওয়া সে রেমেডি, মুখের ব্রণ যাতে উঠে যায় তার জন্য। এটা কি কি দিয়েছি না দিয়েছি জানতে হলে কমেন্ট করো, আমি তাহলে অন্যটা ভিডিওতে জানাবো এটা। তো দুপুরবেলা লম্বা ঘুম দেওয়ার পরে এখন ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে দেখি একটা নিউ স্পেশাল জিনিস। সেই স্পেশাল জিনিসটা হলো
এই যে সন্ধ্যের খাবার, আজকের গরম গরম মোমো আর স্যুপ।
আর তাহলে চলো একটা মোমো খাওয়া যাক, খেয়ে দেখি কেমন লাগে। মোটামুটি
আর এখন শুরু হবে আমার স্টাডি সেশন। স্টাডি সেশনে আমি এখন কটা বই টই দেখবো ভাই, একটু এই দেখবো। আর দেন কম্পিউটারে যেটা আমি শুরু করেছিলাম যে স্কিল শেখা, সেটাও শিখবো। তো দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর নেক্সট ভিডিওতে ধামাকাদার কিছু নিয়ে আসবো, কারণ বলবো না, সাসপেন্স থাকবে, ঠিক আছে?